শেখ হাসিনা সরকারের পদত্যাগ এবং দেশ ত্যাগের পর বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, নির্যাতন, বাড়িতে আগুন দেওয়া সহ মন্দিরে হামলার অভিযোগ এনে মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ইতালির ভেনিসে বসবাসরত সনাতন হিন্দু সম্প্রদায়ের অনুসারীরা। এই সময় ভেনিসের মেস্ত্রের ট্রেন স্টেশনের সামনে থেকে একটি মিছিল শুরু হয়ে কয়েন মার্কেট চত্বরে গিয়ে শেষ হয়। পরে কয়েন মার্কেট চত্বরে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে দেশে হিন্দুদের উপর নির্যাতন ও বাড়িতে হামলা ও মন্দিরে হামলার নিন্দা জানিয়ে দোষীদের শাস্তি দাবি করে প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণকারীরা। ভেনিস, পাদোভা ও এস্ট্রা থেকে আসা অনেক প্রবাসী বাংলাদেশি হিন্দু পরিবার মিছিলে অংশ নেন। এ সময় মিছিলটিতে পেছন থেকে নেতৃত্ব দিতে দেখা গেছে ভেনিস আওয়ামী লীগের নেতা আজাদ খানকে। মিছিল শেষে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন উৎপল চন্দ্র দে, কৃষ্ণলাল দাস, সুব্রত দাস, অসীম মণ্ডল সহ আরও অনেকেই।
মা, আমার মাটি আমার মা।
আজকে আমরা এই জায়গায় কি জন্য আগ্রত হয়েছি সবাই জানেন। আমরা আছি প্রবাসে, আমরা বাংলাদেশের কিছু দুষ্কৃতীর যে অবস্থা করে আমাদের বাংলাদেশের মন্দির এবং বাড়িঘর লুটপাট করে মা বোনের ইজ্জত মেরে যেই জঙ্গলি বাহিনী এই অত্যাচার করিতাছে, আমরা এই অত্যাচারের জন্য আমরা এই প্রবাস থেকে তাদের জন্য আমরা তাদের ঘৃণা জানাই।